অনেকেই দেশে যাওয়ার সময় জানতে চান যে আমি বিনা ট্যাক্সে বা ট্যাক্স ছাড়া কি কি সামান দেশে নিতে পারবো অথবা কি কি জিনিস দেশে নিতে পারবো। অনেকেই জানতে চান আপনারা কয়টি মোবাইল ফোন সাথে নিতে পারবেন, আবার কতটুকু স্বর্ণ সাথে নিতে পারবেন, কিংবা কয়টি ল্যাপটপ সাথে নিতে পারবেন, কিংবা আপনারা অনেকেই জানতে চান কত ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আপনারা ফ্রিতে নিতে পারবেন ট্যাক্স ছাড়া। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনি দেশে যাওয়ার সময় কয়টি মোবাইল ফোন সাথে নিতে পারবেন, কয়টি ল্যাপটপ নিতে পারবেন, কয়টি ক্যামেরা নিতে পারবেন, এমনকি কতটুকু পর্যন্ত স্বর্ণ নিতে পারবেন, কত ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আপনি ফ্রিতে নিতে পারবেন। আরও অনেক কিছু আছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনারা এই জিনিসগুলো ফ্রিতে নিতে পারবেন। এই জিনিসগুলি নিতে হলে আপনাকে কোনো প্রকার ট্যাক্স প্রদান করতে হবে না। এখন আপনাদেরকে যে জিনিসগুলো আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা যদি এর চাইতে বেশি জিনিস দেশে নেওয়ার চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে। এখন যে জিনিসগুলি জানিয়ে দেবো শুধুমাত্র এই জিনিসগুলি একটি করে দেশে বিনা ট্যাক্সেই নিতে পারবেন, আপনার কোনো প্রকার ট্যাক্সের প্রয়োজন হবে না। আসুন আপনাদেরকে জানিয়ে দিই আপনারা কী কী জিনিস ট্যাক্স ছাড়া দেশে নিতে পারবেন। তো দেশে যাওয়ার সময় আপনি ১০০ গ্রাম ওজনের স্বর্ণ অলংকার এবং ২০০ গ্রাম ওজনের রূপার অলংকার এগুলো একদম ফ্রিতে নিতে পারবেন এবং এক প্রকার অলংকার ১২টির বেশি হতে পারবে না, যেমন আপনার কানের দুল অথবা গলার নেকলেস ১২টির বেশি হতে পারবে না। ১২টির বেশি হলে আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে। আপনি যদি অলংকার নিতে চান তাহলে এক প্রকার অলংকার আপনাকে ১২টির নিচে হতে হবে কিংবা ১২টি হতে হবে, তাহলে আপনি ট্যাক্স ছাড়া নিতে পারবেন। আরও আপনি দুইটি করে মোবাইল ফোন নিতে পারবেন, দুইটির বেশি মোবাইল ফোন নিতে পারবেন না। অনেকে বলেন যে আমি তো দুইটির বেশি মোবাইল ফোন নিয়েছি, আমিও দুইটির বেশি মোবাইল ফোন নিয়েছি। মোবাইল ফোনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আপনারা দুইটির বেশি মোবাইল ফোন আপনার সাথে হয় তাহলে আপনি দামি ফোনগুলি আপনার সাথে রেখে দুইটি বাকি ফোনগুলি আপনি বুকিংয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ফোনগুলি যদি চেকিংয়ের মধ্যে না পড়ে তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে না। যদি আপনার মোবাইল ফোনগুলি স্ক্রিনের মধ্যে ধরা পড়ে তাহলে অবশ্যই আপনাকে দুইটির বেশি যে মোবাইল ফোন রয়েছে ওইগুলি ট্যাক্স প্রদান করতে হবে। আপনারা ২১ ইঞ্চি পর্যন্ত টেলিভিশন নিতে পারবেন, ২১ ইঞ্চির উপরে হলে আপনাকে ট্যাক্স দিতে হবে। ক্যাসেট প্লেয়ার 2 in 1 এটিও আপনারা বিনা ট্যাক্সে নিতে পারবেন। একটি করে সিডি প্লেয়ার নিতে পারবেন, ডিস্কম্যান ও ওয়াকম্যান অডিও প্লেয়ার একটি করে নিতে পারবেন। ডেস্কটপ, ল্যাপটপ, কম্পিউটার একটি করে দেশে ফ্রিতেই নিতে পারবেন। কম্পিউটার স্ক্যানার একটি করে দেশে ফ্রিতেই নিতে পারবেন। সাধারণ ও বৈদ্যুতিক টাইপরাইটার আপনি একটি করে ফ্রিতে নিতে পারবেন। একটি প্রিন্টার অথবা ফ্যাক্স মেশিন অথবা টেলিফোন সেট নিতে পারবেন। ভিডিও ক্যামেরা নিতে পারবেন একটি ফ্রিতেই। স্টিল ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা যে কোনো একটি ক্যামেরা আপনি ফ্রিতেই নিতে পারবেন।
ওভেন রাইস কুকার একটি ফ্রিতে নিতে পারবেন। প্রেসার কুকার অথবা আপনি গ্যাস ওভেন একটি ফ্রিতে নিতে পারবেন। স্যান্ডউইচ মেকার আপনি একটি ফ্রিতেই নিতে পারবেন। ব্লেন্ডার অথবা আপনি জুসার একটি ফ্রিতেই নিতে পারবেন। কফি মেকার একটি ফ্রিতে নিতে পারবেন। ফুড প্রসেসর আপনি একটি ফ্রিতে নিতে পারবেন। গৃহস্থালী সেলাই মেশিন আপনি একটি ফ্রিতেই নিতে পারবেন। স্পোর্টস সরঞ্জাম অথবা আপনার খেলার ব্যক্তিগত জিনিসপত্র আপনি ফ্রিতেই নিতে পারবেন। এছাড়া এখানে আমি আপনাদেরকে যে জিনিসগুলি বলেছি এগুলি আপনি একটি করে নিতে পারবেন। একটির বেশি হলে অবশ্যই আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। অনেকে জানতে চান যে দেশে যাওয়ার সময় আপনারা ফ্রিতে কি কি জিনিস নিতে পারবেন। এই জিনিসগুলি আপনারা দেশে যাওয়ার সময় একদম ফ্রিতে নিতে পারবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রবাসীরা দেশে যাওয়ার সময় জানেন না যে আপনারা কি কি সামান ফ্রিতে নিতে পারবেন বা কি কি সামান নিতে হলে আপনাকে ট্যাক্স দিতে হবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।